2 জিবি 16 জিবি, খুব বেটার ফোন ভাই, এগুলো দিয়ে সবকিছু করা যাবে। দেখেন এই ফ্রি ফায়ার নামানো আছে,
দেখছেন ফ্রি ফায়ার চলে 3300 টাকায় ফ্রি ফায়ার চলে, র্যামের থেকেও কম দামে পাচ্ছেন।
হ্যাঁ র্যামের থেকেও কম দামে। আজকে একটা ধামাকা দিয়ে দিলাম, চরম ধামাকা,
আচ্ছা, মানে যেটাই নেন
চারটার একটা মেলা করে দিলাম। লুকটা দেখেন, সামনে আইফোনের লুক, স্ন্যাপড্রাগন 450 প্রসেসর, 5000 mAh battery, 6 GB 128 GB, 11,000 টাকা আজকের।
8 GB 128 GB 11,000 টাকা।
Y11 6 GB 128 GB, Snapdragon 400, 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাইয়া, 2000 টাকা না, 2000 টাকা, 2000 টাকা বিগ ডিসকাউন্ট রয়েছে।
কত হয়ে গেছে? 2500 টাকা ডিসকাউন্ট করেন ভাই, দেন ভাই, ভাই দেন ভাই, দেন দেন।
সুপার ধামাকা থাকবে এটা, মাত্র 700% অথেন্টিক।
আচ্ছা, বের হয়েছে এই ফোনটা, কিন্তু মানুষ ওই যে মুড়ির মতো কিনছে এরকম।
এটা আজকের থাকবে অনলি মুড়ির মতো কিন্তু। জিবিটা থাকবে আজকে 2499 টাকা, 2 জিবিটা থাকবে।
2499। গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি আইমান টেলিকম, মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স। তো দেখা যায় আপনারা যারা মানে কম বাজেটে ভালো কনফিগারেশনের ফোন চান তারা কিন্তু আজকে ভিডিওটি দেখতে পান। আর আজকে একটা নতুন ভাইয়ের সাথে সংযুক্ত হয়েছি, তার সাথে পরিচয় ভিডিওটি শুরু করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার শপের নাম, আপনার নাম এবং আপনার শপে আসার অ্যাড্রেসটা তিনটাই বলে দিবেন।
জি আমি আদনান জিয়া, আমার শপের অ্যাড্রেস হলো মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2, 333 নম্বর দোকান, আইমান টেলিকম।
জি আচ্ছা আচ্ছা, আইমান টেলিকম।
আমিই থাকি সবসময় দোকানে।
আচ্ছা, আপনাকে পাবে তো আসলে?
জি আমাকেই পাবেন।
অনেক ক্ষেত্রে দেখা যায় যার ভিডিও দেখে আইসা দেখে আরেকজন থাকে।
না, আমি আমার দোকানে আমি সবসময় বসি।
আচ্ছা, প্রাইস কেমন দিচ্ছেন ভাই আজকে?
জি আজকের প্রাইস থাকবে সুপার ধামাকা থাকবে আজকের, আপনার নতুন ভিডিও করা উপলক্ষে আজকে প্রত্যেকটা ফোনের উপর একটা ধামাকা থাকবে,
মানে প্রাইসটা পছন্দ হবে তো ভাই?
অবশ্যই পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা, যাক ইনশাআল্লাহ। তো আমরা ভাই শুরু করে দিই, মানে লো সেগমেন্ট থেকে দেখবো না কিভাবে দেখবো?
না দেখাই আজকে এই যে একটা বেস্ট প্রোডাক্ট থেকেই দেখাই, যেটা মানুষের কি সব থেকে বেশি চাহিদা।
চাহিদা।
হ্যাঁ, Oppo A3s, 6 GB RAM, 128 GB storage এবং স্ন্যাপড্রাগন 450 প্রসেসর দিয়ে ফোনটা।
আচ্ছা, অবশ্যই মিড বাজেটের গেমিং ফোন বলা যায়।
হ্যাঁ মিড বাজেটের গেমিং ফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের অফার প্রাইস কত দিচ্ছেন ভাই?
জি এটা মাত্র 6500 টাকা দিচ্ছে আজকের, 6500 টাকা।
অনলি 6500 টাকা।
জি
মানে 6500 টাকা হলে full box gaming phone পাচ্ছেন।
gaming phone. জি হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে সবকিছু।
দেখতে পারেন কিন্তু, অ্যাভেলেবেল থাকবে ইনশাআল্লাহ।
জি আর তারপর চলে যাবো আমরা Oppo F7, 6 GB 128 GB, box charger সবকিছু সহ আজকের এটা দেবো মাত্র 7000 টাকা, অনলি 7000 টাকা।
তারপর F7 অনলি 7000 টাকা। ভাইয়া ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটি এটা একটু বলে দিবেন ভাইয়া।
হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের প্রত্যেকটা ফোনের উপরে 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, প্লাস 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, মানে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, মানে 10 দিনের ভিতরে যদি কোনো সমস্যা হয় চেঞ্জ করে নিতে পারবে।
তারপর চলে যাবো আমরা Oppo A5s।
A5s।
G colour quantity সবকিছু অ্যাভেলেবল আছে এবং 6 জিবি 128 জিবি এটা পাবেন বক্স চার্জার সহ মাত্র 7000 টাকায় ভাইয়া।
আর এটা কিন্তু লুকটা একটু আইফোনের মতো, আইফোন 8 প্লাসের মতো, পিছন সাইডটা, ক্যামেরা সাইডটা আর কি, খুবই সুন্দর।
জি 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 জি
দেখতে পারেন কিন্তু ভাই, ডিসকাউন্ট করবেন না?
ভাইয়া আসলে অবশ্যই একটু ডিসকাউন্ট করে দেবো দোকানে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত থাকবে?
7,000 টাকা ভাইয়া।
7,000 টাকা।
জি, তারপর চলে যাবো একটা 100 বার কালার খুব ভালো ফ্ল্যাগশিপ ডিভাইস Oppo F11, Oppo F 8/256 GB.
এই যে, আচ্ছা F11, এটা maybe 8 GB 256 GB, 8/256 GB.
জি, 8/256 জিবির মধ্যে পাবেন মাত্র 8,500 টাকায়।
ভাই অনেকে বলে যে কিস্তিতে ফোন টোন দেওয়া হয় নাকি, এ ব্যাপারে কিভাবে কি?
না ভাইয়া, কিস্তিতে আসলে কিস্তিতে এখন দেওয়া হয় না ভাবে।
ফ্রিজ দেওয়া যায় কিস্তিতে, ওয়ালটন ফ্রিজ দেয় কিস্তিতে, কিন্তু ফোনটা আসলে বল কিস্তিতে হয় না, ইএমআইতে হয়।
জি জি, যদি ডেবিট কার্ড থাকে তাহলে সেক্ষেত্রে হয়।
তো তাও দেখা যায় ইএমআই শপে করে এরকম না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, তারপর
আচ্ছা, আমরা চলে, এটা হলো আপনার থাকবে মাত্র 8,500 টাকা।
8,500 টাকা। না ভাই 8 করে দেন, অনলি 8,000 টাকা।
জি, আচ্ছা ভাই 8 করে দিলাম। জি, আজকে ফাহাদ ভাইয়ের রিকোয়েস্টটা 8,000 টাকা।
গরিবের R15 আপনার হাতে।
জি, তারপর R15 in display finger, AMOLED panel display, 8/256 GB, 6/128 GB, আজকে দুইটা প্রাইসই থাকবে মাত্র 9,000 টাকায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার কাছে দুইটা ভেরিয়েন্ট কি হবে ভাই?
জি, দুইটা ভেরিয়েন্টই হবে, কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবেল কিন্তু।
আচ্ছা আচ্ছা, অনলি 9,000 টাকা। ভাই 8 করা যায় না?
না ভাইয়া,
8 5,
আচ্ছা 8,800 টাকা করে দিলাম, 8,800 টাকা করে দিলাম।
8,800 টাকা। আচ্ছা আচ্ছা, 8,800 টাকায় মানে চমৎকার লুকের একটা ফোন।
জি, চমৎকার লাগে, ইন ডিসপ্লে ফিঙ্গার।
ওরে বাবা, বিশাল ব্যাপার, 10,000 টাকার নিচে ইন ডিসপ্লে পাচ্ছেন।
জি, তারপর আমরা চলে যাব Oppo A17।
A17, এটা কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপটা খুব ভালো দিবে।
A17 যারা বড় মারাত্মক ব্যাটারি ব্যাকআপ।
আর দেখেন কালারটা অসামে, মানে ক্যামেরা দুইটা বড় বড় আর কি।
জি,
তো ভাই অফার প্রাইস কত দিবেন এটা আজকে?
অফার প্রাইসটা আজকে থাকবে মাত্র 9,500 টাকা ভাইয়া।
না ভাই 9,000 টাকা ভাই, না ভাই 9,000, 9,200, 200, 200, 500ই, 500ই রাখা লাগবে।
না, 9,500 টাকা না, এটা 9,000 টাকা পারা যায় না ভাইয়া। না না, 9,500 টাকার নিচে পারা যায়। জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তারপর
তারপর চলে যাবো Oppo A76 5G।
A76 5G।
হ্যাঁ, আজকে এটা থাকবে মাত্র 11,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে 11,000 টাকা 5G device,
11,000 টাকা, 8 GB 128 GB ভেরিয়েন্টের, বক্স চার্জার সবকিছু সহ মাত্র 11,500 টাকা।
8 GB 128 GB, 11,000 টাকা।
11,000 টাকা আজকের। জি,
ভাই আরেকটা রিকোয়েস্ট করে 500 কমাই দেন, দেন ভাই, দেন দেন।
না এটাই ভাই। আচ্ছা, দোকানে আসলে 200-100 টাকা কম রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে 200 টাকা এখনই কম দিয়ে দিবেন, 10,800 টাকা।
আচ্ছা, 10,800 টাকা, 10,800 টাকা।
হ্যাঁ, তারপর
জি, আর তারপর চলে যাবো Oppo A16।
A16।
Oppo A16, জি, মারাত্মক লুকের একটা ফোন, 3 ক্যামেরা সেট আপের ফোন।
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আর ওপ্পো কিন্তু ব্যাটারি ব্যাকআপ খুব ভালো দেয়।
জি, খুবই ভালো ব্যাটারি ব্যাকআপ। জি, আজকের এই একটা ফোনটার উপরে কিন্তু একটা বিশাল ডিসকাউন্ট থাকবে।
দেখেন
এই ফোনটা বরাবর আমরা 10,000 টাকার একটা আর কি 12,000 টাকা একটা সেল করে আসছে, এটা আজকে থাকবে মাত্র 10,000 টাকা।
বিশাল ডিসকাউন্ট, 10,000 টাকা।
10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 10,000 টাকা। ভাই এমন ভাবে কইছেন আমি যে আপনার 500 কমাইতে কমু, সেটাও একটা বিপদ হয়ে গেছে।
জি, 2,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাইয়া, 2,000 টাকা।
2,500 টাকা ডিসকাউন্ট করেন ভাই, দেন ভাই, ভাই দেন ভাই, দেন দেন দেন, দিয়ে দেন।
না, 2,000 টাকা, 2,000 টাকা বিগ ডিসকাউন্ট রয়েছে। আচ্ছা, দোকানে আসলে একটু ই করে দেবো ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পারেন কিন্তু মানে ফালাই জ্বালাই ব্যবহার করতে পারবেন সেই ফোন।
জি, তারপর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ভিতরে, জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ভিতরে Oppo A17,
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আচ্ছা, এটাও 8 GB RAM.
8/256, 8/256, box charger সবকিছু সহ আজকের এটা থাকবে মাত্র 11,500 টাকা, 11,500 টাকা।
8/256। আচ্ছা, 11,500 টাকা। ভাই 10,500 করে দেন, 11 করে দেন, 11 করে দেন ভাই, 11 একটু কমাই টমাই দেন, যেহেতু নতুন কাজ করতেছি ইনশাআল্লাহ, নাকি ভাই?
এত ডিসকাউন্ট হয় নাই। আচ্ছা, বরাবর 11 থাকবে, ফ্ল্যাট 11। জি জি ভাই জি। তারপর আমরা চলে যাব Oppo A15s, A15s 6 GB 4 GB 128 GB, এটা থাকবে মাত্র 8,500 টাকা, 8,500 টাকা, 8,500 টাকা।
A15s 4 GB 128 GB মাত্র 8,000, 8,000। আজকে আপনার সাথে আমার তর্কাতর্কি হবে তুমুল লেভেলের ভাই, 8,000 টাকা। তারপর
ওকে ভাই, ঠিক আছে। তারপর চলে যাবো আমরা Vivo V15,
এই যে এটা এই এই কালারটা দেখলে আপুদের কথা মনে পড়ে, পিঙ্কিশ কালার আর কি।
pop up selfie camera একটা ফোন। জি, এটা হলো ভিভো V15, আজকে এটা থাকবে অনলি 11,500 টাকা ভাইয়া, 11,500 টাকা।
জি হ্যাঁ, অনলি আজকে 11,000 ভাইয়া, 11,000 টাকায় খেলা হবে আজকে, অনলি 11,000 টাকা।
ওকে ভাই, 8/256 জিবি 11,000 টাকা।
আজকে প্রাইস আমি দিয়ে দিলাম।
জি, আজকের ফাহাদ ভাই সব প্রাইস দিচ্ছে।
তারপর ভাইয়া
তারপর আমরা চলে যাবো ভিভোর ভিতরে 5000 এমএস এর ভিতরে একটা ফোন, পাওয়ার ব্যাংক।
এটা হচ্ছে গরিবের পাওয়ার ব্যাংক।
এটা হলো ভিভো Y11, ভিভো Y11, 6 GB 128 GB, Snapdragon 440 processor.
দেখেন কালার, এই কালার দুইটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 8,000 ভাই, একটু কমাই দেন ভাই, 7.5
এটা আজকে থাকবে অনলি 8,000 টাকা। জি না, 7.5 তো দাদা হয় না, তারপরও আমি দোকানে আসলে কিছুটা একটু সম্মানী করে দেবো ইনশাল্লাহ আমার কাস্টমারের জন্য।
দেন দাদা, দেন, আপনি পারবেন দাদা। আচ্ছা আচ্ছা, কিছুটা কিছুটা দিবেন তো, হাসা কথা?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ দিয়েন ভাইয়া। হ্যাঁ, তারপর
জি। তারপর আমরা চলে যাব ভিভোর ভিতর আরেকটা দুর্দান্ত ফোন Y17, Y17।
এই যে আবারও সে আপুদের colour দেখেন, এইটা কিন্তু মানে এইটা অপেক্ষাও আর একটু বেটার আমি মনে করি।
জি, Y17 best product ভাই, 5000 এমএস ব্যাটারি, 6 জিবি 128 জিবি আজকের।
জি Y17, উপরে কিন্তু পলি করা আছে, এই যে দেখেন, এই যে পলি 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 টান দিলে এই দেখেন চকচক করতেছে।
জি, এটা পলি করা আছে, এগুলো পলি করা আছে। জি, এটা 6 জিবি 128 জিবি আজকে থাকবে মাত্র 9500 টাকা ভাইয়া, 9500 টাকা।
9,500 টাকা ভাই, 9 করে দেন।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি আজকের, ফ্রি।
আচ্ছা, ফ্রি হোম ডেলিভারি, মানে বাসায় বসে ফোন নিতে পারবে।
জি, এটার জন্য হোম ডেলিভারি ফ্রি। জি, Y17-এর জন্য হোম ডেলিভারি ফ্রি।
ওকে ওকে, অনলি 9 করে দিয়েন ভাইয়া, 9, আর বাড়াইয়েন না ভাই।
ওকে ভাই, 9000 টাকা। তারপর চলে যাবো আমরা ভিভো Y19, Y19।
Y19
জি, 5000 এমএস ব্যাটারি, 6 জিবি 128 জিবি, 8/256 জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা আজকে থাকবে মাত্র 10,000 টাকা ভাইয়া।
না ভাই, 9, এটার কথাই করেন না, 9,000 টাকা করে দেন। 1,000 টাকা তো কোনটাই কমান না, এটা কমাই দেন ভাই, দেন
আচ্ছা ঠিক আছে ভাই, এটা তাহলে আমরা কিচ্ছু থাকবে না, এটা একদম আর কি শুধু আমার কেনা দামি কাস্টমার পাবে 9000 টাকা। জি জি, বক্স চার্জার সবকিছু সহ, যে আগে আসবে সে আগে পাবে।
9,000 টাকা। হ্যাঁ ওকে ভাই,
অর্ডার দিলে আমাদের অর্ডার সিস্টেমটা কুরিয়ার পলিসি আমাদের 1020 টাকা অ্যাডভান্স করে নাম্বারে লাস্ট নাম্বারটা বলবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দেবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দেবো।
আচ্ছা, হোম ডেলিভারি মানে আপনার অবস্থান থেকেই নিতে পারবেন।
জি জি, অবস্থান থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া। তারপর
তারপর আমরা চলে যাবো ভিভো S1।
S1,
জি, Vivo S1 in display fingerprint, AMOLED panel display, snap, এটা হলো আপনার অক্টাকোর 2.0 প্রসেসর দিয়ে খুব ভালো একটা প্রসেসর, 8/256 জিবি।
8 জিবি র্যাম থাকবে, 8/256 জিবি।
হ্যাঁ, এটা ক্যামেরা থাকবে ভালো একটা ক্যামেরা, 48 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, তারপর 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা থাকবে। এটা আজকের করে দেবো অনলি 12,000 টাকা ভাইয়া, খুব সুন্দর।
ক্যামেরা কিন্তু অনেক সুন্দর, দেখেন অসাম একটা ক্যামেরা আছে। 8 জিবি র্যাম থাকবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে, প্রাইস থাকবে 11,000 টাকা ভাইয়া, 12 না 11, 11, 11।
আজকের আপনি প্রাইস দিচ্ছেন, ওকে ভাই 11,000 টাকা। জি, S1 Pro,
তারপর S1 Pro, যারা আমার ব্রো তারা চালাবে S1 Pro। এই যে S1 Pro দেখেন
S1 Pro 8 GB 128 GB, in display fingerprint, AMOLED panel.
ভাই, এটা অপেক্ষা এটা তো আর একটু বেটার না ভাই?
জি, বেটার বলতে এটার ক্যামেরা বেটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন ভাই। আচ্ছা আচ্ছা, ওইটা ক্যামেরা ভালো
হ্যাঁ, এটার থেকে ওইটার ক্যামেরা, এইটার ক্যামেরা বেটার।
তাই ভাইয়া?
জি, এটা আজকের থাকবে 11,500 টাকা অনলি।
এটা 11 করে দেন ভাইয়া, 11 করে দেন ভাইয়া। ভাইয়া টেনশন করেন না ভাই, 11 করে দেন ইনশাল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা,
11,000 টাকা নাকি ভাইয়া, কি বলেন?
ওকে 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 ভাই, ঠিক আছে। জি জি জি।
আচ্ছা, 11,000 টাকা অনলি।
আর তারপর নোট 7 9,000 টাকা অনলি, 6 জিবি 128 জিবি অনলি 9,000 টাকা।
নোট 7, এক সময়ের জনপ্রিয় ফোন,
জি, দানবীয় ফোন, দানবীয় ফোন।
9,000 টাকা ভাইয়া, 9 না 9, 9 রাখবেন।
জি জি ইনশাল্লাহ। জি, বেস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 9,000 টাকা অনলি। তারপর
তারপর চলে যাবো Redmi Note 8, Note 8 Snapdragon 660,
Note 8, এই যে দেখছেন, এটা কিন্তু যখন বের হয়েছে এই ফোনটা কিন্তু মানুষ ওই যে মুড়ির মতো কিনছে এরকম, হ্যাঁ এখনো কিনে থাকে
মুড়ির মতো কিনছে। জি, এটা আজকের থাকবে অনলি 10,500 টাকা।
ভাইয়া। বরাবর করে দেন, 10 করে দেন, ফুল বক্স 10,000 টাকা।
ওকে ভাই, আজকে সবই তো আপনি কমাই দেন।
হ্যাঁ ওকে। তারপরে এই যে Redmi 10 Prime নাকি
এটা রেডমি না, এটা হলো Redmi Note 11, Note 11।
11, G88 processor আছে মেবি, পাঞ্চল ডিসপ্লে।
জি হ্যাঁ,
হ্যাঁ এটাও একটা গেমিং ফোন
যে রেডমি নোট 11টা থাকবে মাত্র 12,000 টাকা আজকের, অনলি 12,000 টাকা।
না, 11 করে দেন, 11 5,
না ভাই, আজকের এটা রিকোয়েস্ট করেন না ভাই, এটা একদম 12।
এটা একদমই লিকুইড ছাড়া 12।
হ্যাঁ হ্যাঁ।
ওকে,
তারপর চলে যাবো আমরা Huawei Nova 3i, Nova 3i আজকের এটা একটা ধামাকা থাকবে মাত্র 7,500 টাকা, 7,500 টাকা, 6 জিবি 128 জিবি।
Huawei Nova 3i, 7,500 টাকা, অনলি 7,500 টাকা।
তারপর আপনার বেস্ট ক্যামেরা, বেস্ট একটা লুকিংয়ের ফোন আজকে অবশ্যই ভালো হয়েছে, 100% ভালো হয়েছে, বেস্ট ভাই।
প্রাইস কি ভালো হয়েছে ভাইয়া? আচ্ছা, পছন্দ করবে তো মানুষ? ও
দেখেন লুকটা দেখেন, সামনে আইফোনের লুক
এই যে দেখেন ফ্রন্টটা জোস, দারুণ এক কথায়।
জোচ, দারুণ। তারপর আমরা চলে যাবো কিছু লো বাজেটের একটা সেগমেন্টের ফোন দেখাই, যাদের বাজেট আছে 4500 ভাই, আমার কথা বলছেন, যাদের বাজেট আছে 4500 টাকা, তারা আমার কাছ থেকে চারটা ফোন নিতে পারবে।
লো বাজেটের ফোন, জি জি, 4,500। চারটা ফোন।
চারটা ফোন আমি দেখাই, 1 2 3 4।
আচ্ছা, নাম্বার 1 2 3 4, হুম
আজকের এই চারটার উপর ধামাকা থাকবে মাত্র 4500 টাকা। রেডমি 4 প্রাইম 4500 টাকা আজকে।
হুম হ্যাঁ
তারপর হলো অপ্পো F1s 4500 টাকা।
হুম হুম
তারপর অপ্পো A57 4500 টাকা। ভিভো Y67 4500 টাকা। আজকে একটা ধামাকা দিয়ে দিলাম, চরম ধামাকা,
আচ্ছা, মানে যেটাই নেন 4500 টাকা।
চারটার একটা মেলা করে দিলাম। জি।
আচ্ছা ভাইয়া, র্যাম কি চারটার সেম থাকবে?
না, চারটার সেম থাকবে না। এটা 4 GB, 4 GB 64 GB, 4 GB 64 GB, 4 GB 64, এইটা শুধু 3 32।
এটা একটু বলে দেন।
জি, একটা ডিফারেন্ট।
332, একটা খালি ডিফারেন্ট, বাট এটা আবার কিন্তু অনেক heavy phone, মানে জাস্ট এটাকে আমরা বলি আমপারা ফোন, মানে এটাতে আমও পারা যায়, হ্যাঁ মাথাও ভাঙা যায়, অনেক কিছুই করা যায় আর কি।
Heavy phone, metal বডির ফোন। জি হ্যাঁ, তারপর চলে যাবো অপ্পো A37।
A37।
যাদের বাজেটটা একটু লো, তারা 3500 টাকার ভিতরে এটা দেখতে পারে, 2 জিবি 16 জিবি, খুব বেটার ফোন ভাই, এগুলো দিয়ে সব কিছু করা যাবে, সব কিছু।
হুম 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 আচ্ছা আচ্ছা, 2 জিবি 16 জিবি।
হ্যাঁ, 2 জিবি 16 জিবি।
আচ্ছা আচ্ছা,
এগুলো যে এই যে দেখেন, এগুলো কিন্তু ফ্রি ফায়ারও চলে।
এই যে দেখছেন, ফ্রি ফায়ার চলে 3300 টাকায়, ফ্রি ফায়ার চলে, বিষয়টা বুঝছেন না ভাইয়া?
এই যে দেখেন, এই ফ্রি ফায়ার নামানো আছে। হ্যাঁ, 3500 টাকা ভাই, 3500 টাকা, 3500 টাকা ভাইয়া, আজকে 3500 টাকা থাকবে।
3300, হ্যাঁ না না 3300, 3400 করেন ভাই, 100 কমান।
আচ্ছা, 3400 টাকা থাকবে, ওকে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তারপর রেডমি 5।
তারপর চলে যাবো রেডমি 5। রেডমি 5, রেডমি 5টা আজকে থাকবে মাত্র 5500 টাকা।
হুম
3 জিবি 32 জিবি মাত্র 5500 টাকা, 5200 টাকা যান।
এটা 5 করে দেন, 5200 টাকা।
ওকে, মেটাল বডির ফোন, জি।
এটাও মেটাল বডি। ওকে, তারপর
তারপর চলে যাবো কম বাজেটের ভিতরে 6 জিবি 128 জিবি,
মানে বাজেট কম কিন্তু 6 জিবি র্যাম পাবেন।
6 জিবি 128 জিবি, জি।
আচ্ছা আচ্ছা,
তাহলে এই ফোনটা দেখতে পারেন ভিভো Y75, 6 GB 128 GB মাত্র 5500 টাকায় আজকের ফুল বক্স,
Y75, মানে র্যামের থেকেও কম দামে পাচ্ছেন ফোন, 5500 টাকা 6 জিবি।
র্যামের থেকেও কম দামে ফোন, 5500 টাকা, 6 জিবি 128 জিবি,
5 জিবি যদি 1000 করে ধরেন তাও 6000 টাকা আসে, কিন্তু সেখানে পাচ্ছেন 5500 টাকা।
6000 টাকা আসে, জি, 5500 টাকা, জি।
ওকে, ডিসকাউন্টের উপরেও ডিসকাউন্ট।
হ্যাঁ, তারপর আমরা চলে যাবো একটা বেস্ট একটা ফোন, আপনার 6 জিবি 128 জিবি ভিভোর ভিতরে ভিভো Y85, looking কালার একদম রেড, তারপর আপনার এটার golden colour পাবেন, ব্ল্যাক কালার পাবেন, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, বক্স চার্জার সবকিছু সহ মাত্র আজকে থাকবে এটা 6500 টাকা,
কালারটা কি ভাই, front side back side. 6500 টাকা।
6500 টাকা, জি। এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ফোন।
এই ডিসকাউন্ট দিয়ে বলছেন নাকি? না আমার হাতে 500 আছে, কিচ্ছু নাই, খালি হাত, এটা খালি হাত।
ডিসকাউন্ট দিয়েই বলছি না ভাই, আপনার হাতে কিছু নাই, আমাদের হাতে কিছু নাই, জি, খালি হাত।
ওকে,
আর তারপর আমরা চলে যাবো ভিভোর ভিতরে, ভিভো আরেকটা ব্যাটারি বেস্ট ফোন একটা ভিভো Y93, colour quantity সবকিছু অ্যাভেলেবেল আছে, বক্স চার্জার সবকিছু অ্যাভেলেবেল আছে।
Y93
আজকের এটা করে দেবো অনলি 6500 টাকা, 6500 টাকা, জি, বক্স চার্জার সবকিছু সহ 6400 টাকা করে দিলাম, জি, 6300, ওকে ভাই, ওকে লক 300 টাকা, ভিভো Y93।
6500 টাকা মাত্র। না ভাইয়া, না ভাইয়া, না না, 6000, 6000 ভাই, 6400, 6200 করে দেন, 300। আচ্ছা লক 6300 টাকা। ভাইয়া ভাইয়া ভাইয়া, এটা কালার কয়টা হবে?
এটা কালার বাই ব্ল্যাক হয়, ব্লু হয়, রেড হয়, অ্যাভেলেবেল দুই তিনটে কালার সবসময় আমাদের কাছে পাবে, অ্যাভেলেবেল কালার, যে কোনো কালার।
মানে অ্যাভেলেবেল 2-3টা কালার হবে। আচ্ছা আচ্ছা, অল টাইম থাকে।
জি।
জি, তারপর
তারপর আমরা চলে যাবো ভিভো Y95, 5000 mAh battery, 6 GB 128 GB.
195
আজকে এটা থাকবে মাত্র 7500 টাকা, 7500 টাকা, 7300 টাকা।
অনলি 7500 টাকা। না ভাই, 7000 টাকা আজকে, 7000 টাকা, 300 না, 7000, বরাবর 7।
ওকে ভাই, ওকে ভাই, ওকে ওকে, ঠিক আছে ভাই।
ওকে, তারপর
তারপর চলে যাবো আমরা Honor 7X,
এই যে এটা আবার ক্যামেরার ডিজাইনটা একদমই ইউনিক, হুতুম প্যাঁচার মতো লাগে।
ইউনিক একটা। জি,
এই যে সুন্দর,
এটা আজকের থাকবে একটা সুপার ধামাকা থাকবে, এটা মাত্র 7300 টাকায় করে দিলাম ভাই, লক 100%, 7300 টাকা।
7300 টাকা, সুপার ধামাকা।
জি, সুপার ধামাকা।
ভাইয়া একটু বেমিল দেখায় না?
8000 টাকার নিচে দেওয়া না, আপনি ওই যে বলবেন সেই জন্য আমি আগেই 200 টাকা কমাই দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, তাহলে 7300 টাকা।
300 টাকা।
ওকে ওকে। আর এটা মনে হয় সম্ভবত মেটাল বডি, শক্ত আছে কিন্তু ফোনটা।
মেটাল বডির ফোন। জি হ্যাঁ, অনেক হেভি ওয়েট।
হ্যাঁ, তারপর এইটাও কিন্তু সেই লেভেলের একটা ফোন, মানে জাস্ট এটাও অনেক শক্তপোক্ত, অনেক হেভি।
তারপর আমরা চলে যাবো Redmi S2। জি, আজকের এটা করে দেবো মাত্র 6000 টাকা ভাইয়া, 6000 টাকা S2।
6000 টাকা না? এখানে কিছু করা যায় না ভাই?
নো
সম্মানী টম্মানি করা যায় না? 500 টাকা, 200 টাকা, 300 টাকা।
না ভাইয়া, এটা সম্মানই হয় না।
আচ্ছা আচ্ছা, তারপর একটা আইফোন আছে, অথেন্টিক অরিজিনাল আইফোন, full box,
হ্যাঁ হ্যাঁ, অথেন্টিক অরিজিনাল। এটা হলো আপনার 64 GB, আপনার আইফোন 12।
85 ব্যাটারি। আমি জানি, কারণ এই ফোনটা আমার এক বড় ভাইয়ের ফোন।
জি,
হ্যাঁ, যা নিবেন সবই অথেন্টিক।
100% অথেন্টিক।
আচ্ছা,
এটা আজকে থাকবে অনলি 45,000 টাকা ভাইয়া,
অনলি মানে 40,500, ও 45, 45K only.
45,000 টাকা। জি চল, জি, এটা কিন্তু ভাই 100% অথেন্টিক এবং 100% ওয়াটারপ্রুফ আছে,
আচ্ছা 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 আচ্ছা, মানে পানিতে চুবাইও নিতে পারবেন যদি আপনি চান।
চুবাইও নিতে পারবেন। জি, এটার সাথে আপনার কভার পাবেন 5-7টা,
এই যে মানে এটার লগে কিন্তু 5টা কভার ফ্রি পাবেন।
5টা কভার ফ্রি আছে, 5টা কভার। তারপর অরিজিনাল চার্জার আছে, বক্স তো আছে, আইএমই ম্যাচিং বক্স আছে।
আচ্ছা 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 আচ্ছা, আমি মনে করি যে নিবেন সে জিতবে, ডেফিনেটলি জিতবেন আর কি।
জিতবেন, 100% জিতবেন। জি অবশ্যই।
যেহেতু অথেন্টিক ফোন।
জি, তারপর আমরা চলে যাবো আইফোন 6।
আইফোন 6,
আইফোন 6, আইফোন 6টা আজকে করে দেবো মাত্র 8500 টাকা ভাইয়া।
মাত্র এটা 8 করে দেন ভাইয়া, 8।
ওকে ভাইয়া, 8।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
জি, আজকে আপনি কোনো কিছুতে লাভই করতে দিলেন না আমাকে।
ভাইয়া, এখানে তো আমি দেখাইছিলাম এগুলি, এগুলি তো বিশেষ আকর্ষণ, অবশ্যই
না, এগুলো MI3 দেখানো হয় নাই। বিশেষ আকর্ষণ মানে আজকের 4 জিবি 64 জিবিটা একটা ধামাকা থাকবে, মাত্র 3350 টাকা থাকবে 4 জিবি 64 জিবি।
ধামাকা থাকবে, পুরো হট, আগুন আগুন। 3350 টাকা। কয়টা কালার? একটা, দুইটা, তিনটা, চারটা কালার।
ভাই কালার অ্যাভেলেবেল আছে।
আর এটাকে তো আমরা অনেক ক্ষেত্রে রংধনু ফোন বলে থাকি, যেহেতু এইটার কালার কিন্তু অনেক বেশি হয়, 6-7টা কালার হয়।
হ্যাঁ হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে, বক্স চার্জার সব কিছু সহ আজকের মাত্র 3350 টাকা থাকবে।
তো এটা তো ভাই 4 জিবিটা 3350 টাকা,
জি, আর 2 জিবিটা থাকবে আজকে 2499 টাকা।
2499,
2 জিবিটা থাকবে 2499 টাকা,
মানে অনলি 2499 টাকা।
2 জিবি। জি
ভাইয়া ওই 99 বাদ দেওয়া যায় না?
না ভাইয়া না, আচ্ছা 2450 টাকা করে দিলাম।
2400 করা যায় না? 2450 করা যায় না? আচ্ছা, 2450 টাকা।
ছোট মানে খুব ছোট সীমিত লাভ।
আর এটা দেখেন, এই যে কালারটা গোল্ড কালার কিন্তু এটা। ভাইয়ের হাতের J2 prime, স্যামসাং এর সেই বহু আগের ফোন, বাট দেখলেই অন্যরকম একটা ভালোবাসা চলে আসে স্যামসাং এর প্রতি।
তারপর চলে যাব J2 prime. জি, যে রাজাদের ফোন।
এগুলো কিন্তু আগে টুকটুক করে মানুষ ব্যবহার করছে দেখছি।
এটা জি, এটা থাকবে আজকের 3500 টাকা আমার কাস্টমারদের জন্য, 3500।
3500 টাকা ভাই, একদম 3 করে দেন এটা।
না, 3 করা যাবে না, 3500 টাকা।
দেন ভাই দেন, পারবেন আপনি, পারবেন, দেন।
নো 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 ব্রাদার, না, 3400 টাকা করে দেন।
3200 হয় না, 3400।
জি
তো মোটামুটি 3400 টাকা কিন্তু এটা দেখতে পারেন।
জি জি, ইনশাল্লাহ।
মোটামুটি আমাদের ভিডিও কমপ্লিট নাকি ভাই? আচ্ছা, thank you আপনাকে, thank you viewers, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম।